হাই বন্ধুরা, আজ উলুবেড়িয়া সমরুকে একটি লফটে এসেছি। কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, সেলের জন্য রাখা আছে। চলুন একটার পর একটা দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে। হাই বন্ধুরা, আজ আমি এসেছি উলুবেড়িয়া সমরুকে একটা লফটে। তো দেখুন, এই একটা নর পায়রা দেখাচ্ছি আপনাদেরকে। এর চোখটা শখ করুন, এর চোখটা আপনাদেরকে দেখাচ্ছি। এর পরটাও দেখে নিন, নর পায়রা আছে, স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। এদিকেরটাও দেখে নিন, সামনের লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পায়রাটা, ঠিক আছে। পাঞ্জাটাও দেখুন, সামনের লুকটা একবার দেখিয়ে দাও। তো লুকটা দেখুন, নর পায়রা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দেখুন। এবার একটা মাদা পায়রা দেখাচ্ছি আপনাদেরকে। যাকে নটটা দেখালাম তারই মাদা আছে, এর সাথে পেয়ার আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। শখ করুন এটাকে, চোখটাকে দেখুন, এর পরটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে।
পাটা ক্যাচ করা একদম।
এর দুমটাকেও দেখুন, ঠিক আছে। সামনের লুকটা আপনাদেরকে দেখিয়ে দেবো, পাঞ্জাটাও দেখে নিন, সামনের লুকটাও দেখিয়ে দেখুন। মাদা পায়রা, আপনাকে স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি পেয়ারটার। এটা দেখুন, আপনাদের স্ট্যান্ডিংটা দেখতে দিচ্ছি, পেয়ারটার স্ট্যান্ডিং কত সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই এটা বিক্রি করার জন্য রেখেছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। স্ট্যান্ডিং সব আপনি দেখে নিন,
সব পায়রা সেলের জন্যই থাকে।
দেখুন। আর একটা নর দেখাচ্ছি আপনাদেরকে, এটা সিঙ্গেল নর আছে, সিঙ্গেল নর আছে, দেখুন সিঙ্গেল নর।
হুম।
এর চোখটা শখ করুন, দেখুন চোখটা আপনাদেরকে দেখাচ্ছে। এর পরটাও দেখে নিন, ঠিক আছে। পাঞ্জাটাও দেখুন, ঠিক আছে। দুমটাও দেখে নিন, সিঙ্গেল নর আছে। এটা সামনের লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, সামনের লুকটাও দেখুন, দেখুন সামনের লুকটা।
স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্ট্যান্ডিংটা দেখুন, সিঙ্গেল নরের স্ট্যান্ডিংটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এটাও বিক্রির জন্য রেখেছে, শখ করুন। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। দেখুন সিঙ্গেল নর আছে। এবার একটা মাদা দেখাচ্ছি আপনাদেরকে, চোখের মাদা আছে, চোখের লাইনে। তো মাদাটা দেখুন, সিঙ্গেল মাদা আছে। এই চোখটা শখ করুন, দেখতে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো মাদাটার চোখটা আপনাকে দেখালে আমি পরটা দেখিয়ে দিচ্ছি। অনেকের চোখের লাইনে খোঁজেন তো দেখতে পারেন। এটা মাদা পায়রা, ঠিক আছে। পাঞ্জাটাও দেখে নিন, দমটাও দেখুন, সামনে লুকটাও দেখিয়ে দাও। প্রচুর ছটফট করছে, তো আপনাদের দেখার চেষ্টা করছি। দেখুন সামনে লুকটাও দেখে নিন, এটাও বিক্রির জন্য রেখেছে, তো আপনাদেরকে দেখাচ্ছে, শখ করুন। স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, পায়রাও ভালো আছে, এটাও বিক্রির জন্য রেখেছে, আজ আপনাদেরকে দেখাচ্ছে। ভালো কালেকশন পাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। দেখে নিন,
জল থাকলে একটু নিয়ে আয় না, সরল ধুইয়ে দিই দিয়ে।
দেখুন স্ট্যান্ডিংটা দেখে নিন। এবার একটা মাদা দেখাচ্ছি, দেখুন মাদায়ের নটটাও দেখাবো, মাদাটা আগে শখ করুন। এর চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাদা লাল পায়রা আছে, চোখটা শখ করুন, ঠিক আছে।
চোখটা এসে
এর পরটা দেখিয়ে দাও, লাল পায়রা দেখতেই পাচ্ছেন প্রচুর ছটফট করছে, পরটা কাটা আছে, স্ক্র্যাচ করা আছে, ঠিক আছে। পাঞ্জাটাও দেখে নিন, ঠিক আছে। এর দুমটাও দেখুন, সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, তো লুকটাও দেখে নিন।
মাদি পায়রা।
এটা মাদা আছে, এরপর নটটাকে আপনাদেরকে দেখাবো, মাদাটাকে শখ করুন,
এই দিকটাতে
দেখুন মাদাটার লুকটা দেখে নিন। এবার নর পায়রা দেখুন, যে মাদাটা দেখালাম তারই নর আছে, এর সাথে পেয়ার আছে, সেটা বিক্রির জন্য রেখেছে অবশ্যই। তো শখ করুন, এই চোখটা শখ করুন, দেখে নিন। দেখছেন চোখটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলো খালি দেখুন, সেলের জন্য রেখেছে, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দেখুন পরটা দেখে নিন, নর পায়রা আছে, ঠিক আছে। অনেকে লাল পায়রা খোঁজেন, তো আজ আপনাদেরকে দেখাচ্ছি, এর দুমটাও দেখে নিন, ঠিক আছে। সামনের লুকটাকেও দেখিয়ে দিন।
পাটা দেখো, পাটা হেভি,
আচ্ছা পাঞ্জাটা দেখে নিন, ওহ পাঞ্জা দেখেছেন, ঠিক আছে। দেখুন সামনের লুকটাও দেখে নিন, নর পায়রা
এসব দড়িটা হেভি আছে। দাঁড়া, এটা ভালো করে পায়রাগুলো আছে।
দেখুন, লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্ট্যান্ডিংটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। আর স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদের শখ করে দেখাচ্ছি।
চুপ কর ওখানে।
স্ট্যান্ডিংটা দেখুন, পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখাচ্ছি আপনাদের, এটা বিক্রির জন্য রেখেছে অবশ্যই, তো দেখে নিন। দেখছেন আপনাদেরকে দেখাচ্ছি, এটা বিক্রির জন্য রেখেছে, স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ভালো কালেকশান পেয়ে যাবেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
মাথাতে মাঝে এদিকে কালো মৌসুম এরকম।
এবার একটা মাদা দেখাচ্ছি আপনাদেরকে, মাদার চোখটা খালি শখ করুন, এটাও বিক্রির জন্য রেখেছে। চোখটা দেখেছেন, আপনাদেরকে দেখাচ্ছি, পায়রাগুলো খালি দেখুন, দেখুন চোখটা দেখেছেন। তো অবশ্যই নেওয়ার হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। এর পরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন পরটা, একটা মাদা পায়রা আছে, ঠিক আছে। ওদিকেরটা দেখে দাও, ঠিক আছে। দুমটাও দেখে নিন, পাঞ্জাটাও দেখুন, সামনের লুকটাও দেখে নিন। একটা মাদা আছে, এরপর নটটাকে আপনাদেরকে দেখাবো, পেয়ার আছে।
যে মাদারা দেখালাম তারই নর এবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চোখটা শখ করুন, দেখছেন চোখটা আপনাদেরকে দেখাচ্ছি। ভালো পায়রা পেয়ে যাবেন, ধৈর্য ধরে দেখুন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, প্রচুর কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন one moon channel. এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন, ঠিক আছে। ওদিকেরটা দেখে নাও, ঠিক আছে। আর দুমটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। পাঞ্জাটাও দেখে নিন,
একটা।
চামিনি পাঞ্জা আছে। নটটার লুকটা দেখুন, একটা পেয়ার কমপ্লিট পেয়ার আছে। অবশ্যই স্ট্যান্ডিংটা দেখাবার চেষ্টা করবো আপনাদেরকে। তো দেখুন নর আছে, নরের লুকটা দেখেছেন কত ছটফট করছে পায়রাগুলো। এগুলো সব সেলের জন্য রেখেছে। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন নেওয়ার থাকলে। স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং আছে পায়রা, দেখেছেন পেয়ারটা খুব ভালো পেয়ার আছে। এরকম ভালো পেয়ার পেতে গেলে অবশ্যই স্ট্যান্ডিংও সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো নেওয়ার হলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার তো দেওয়াই থাকবে। ভালো কালেকশান পেতে গেলে যারা যত শীঘ্র পারেন কল করে নেবেন, পেয়ে যাবেন, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। আজ আপনাদেরকে দেখাচ্ছি স্ট্যান্ডিং সহ দেখে নিন, তাহলে কালেকশানগুলো দেখুন, দেখছেন স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পেয়ারটার বিক্রির জন্য রেখেছে। তো নেওয়ার হলে অবশ্যই বলবো একটা কথাই, যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিন। স্ট্যান্ডিংটা দেখে নিন কত সুন্দর স্ট্যান্ডিং আছে, স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এবার একটা নড় দেখাচ্ছি, সিঙ্গেল নড় আছে। তো সিঙ্গেল নড়টাকে আপনি শখ করে দেখুন, ধৈর্য ধরে দেখুন, খুব ভালো ভালো পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা যেমন আছে সিঙ্গেল নড় আছে, দেখুন নড়ের চোখটা শখ করে দেখাচ্ছি। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্য আপনার পছন্দ হলে কথা বলে নেবেন। নড় পায়রা আছে, এর পরটা দেখুন, ঠিক আছে। এদিকেরটাও দেখে নিন, দুমটাও দেখুন, দেখেছেন কবুতরগুলো খালি দেখুন। পাঞ্জাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সামনের লোকটাও আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, দেখুন। নর পায়রা, সিঙ্গেল নর আছে, নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। আজ উলুবেড়িয়া সমরুকে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন লফটে কালেকশানগুলো আজ সেল করে দিচ্ছে, তো অনেকে নিতে চান, তো যার পছন্দ হবে অবশ্যই নেবেন। আর বেকার বিরক্ত করবেন না, নেওয়ার হলে অবশ্যই কল করবেন। অনেকে কল করে বিরক্ত করার চেষ্টা করে, তো বিরক্ত করবেন না, আপনার পছন্দ হলে নেবেন, দরদাম করে নেবেন, পেয়ে যাবেন, ভালো কালেকশান আছে। চলুন স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্ট্যান্ডিংটাও দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
আরে এত সময় কি চেষ্টা সব বাইরে এখানে নিয়ে চলে এসেছে, এখান থেকে একটা একটা
দেখেছেন স্ট্যান্ডিংটা, দেখেছেন কত সুন্দর স্ট্যান্ডিং আছে। এই স্ট্যান্ডিং যেমন আছে তেমন পায়রাও ভালো আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সব কটা নিয়ে
এটাও বিক্রির জন্য রাখা আছে, অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। ভালো কালেকশান পাওয়ার জন্য অবশ্যই আমি একটা কথাই বলবো, যত শীঘ্র পারেন যোগাযোগ করে নিন। দেখুন এটা শখ করে দেখাচ্ছি, স্ট্যান্ডিংটা দেখাচ্ছি। দেখুন স্ট্যান্ডিংটা দেখে মারাত্মক স্ট্যান্ডিং আছে, পায়রাও মারাত্মক আছে। অবশ্যই নেওয়ার হলে যোগাযোগ করুন, এরকম ভালো কালেকশান পায়রা অনেকে খোঁজেন। আজ আপনাদেরকে দেখাচ্ছি উলুবেড়িয়া সমরুকে এসে দেখছি কালেকশানগুলো আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। দেখুন
সাতশো আগে ফ্যাঁসা পায়রা সেখান থেকে সাতশো টাকা কিনে বলেছিল এই
সিঙ্গেল নর আছে, দেখুন সিঙ্গেল নর, সিঙ্গেল নর এটাও সেলের জন্য রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই চোখটা শখ করুন, দেখুন চোখটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও বিক্রির জন্য রেখেছে। ভালো ভালো পায়রা তো নেবেন, আপনার পছন্দ হলে অবশ্যই নেবেন। দেখুন এর পরটাও দেখে নিন, ঠিক আছে, পর সহ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেছেন? ঠিক আছে, সামনের লুকটাও আপনাদেরকে দেখো, দুমটাও দেখে নিন, ঠিক আছে, দুমটা আছে, পাঞ্জাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন
পায়রা হেভি রকেট,
নর পায়রা আছে, নর পায়রা দেখুন, সামনের লুকটাও দেখে নিন। দেখুন নরের লুকটা দেখে নিন, নরটা স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি। নরটা স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং, নরটা স্ট্যান্ডিংটা দেখে নিন, ভালো পায়রা পেয়ে যাবেন। স্ট্যান্ডিংও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম ভালো কালেকশন, ভালো পায়রা পেয়ে যাবেন, ভালো স্ট্যান্ডিংও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কালেকশানটাও দেখে নিন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ভালো পায়রা পেতে গেলে অবশ্যই স্ক্রিনে নাম্বার তো দেওয়াই থাকবে, যত শীঘ্র পারেন যোগাযোগ করে নিয়ে এরকম ভালো কালেকশান নেওয়ার জন্য। দেখুন সব করে আপনাদেরকে দেখাচ্ছি। একটা নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নর পায়রা আছে, এটা চোখটা শখ করে নিন, ঠিক আছে, এটাও বিক্রির জন্য রেখেছে। পরটা দেখে নিন, এটা ভিজে গেছে, তো ঠিক আছে।
একটু ভিজে গেছে ঘরটা। ভিডিও করছি।
ফেসা বিউটি।
ফেসটাও দেখে নিন, এটা বিক্রির জন্য রেখেছে, অবশ্যই নেওয়ার হলে যোগাযোগ করবেন। তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সামনে লুকটা দেখে নিন, স্ট্যান্ডিংটা দেখুন, ভালো পায়রা আছে, স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। অবশ্যই নেওয়ার হলে যোগাযোগ করুন, এবং ভালো কোয়ালিটির পায়রা, ভালো পায়রা পাওয়ার জন্য। আচ্ছা আপনাদেরকে শখ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন যেমন এটা আছে, এটা স্ট্যান্ডিংটাও দেখে নিন, শখ করে দেখাচ্ছি। অবশ্যই নেওয়ার হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দর লুক দেখেছেন, ভালো পায়রা পেয়ে যাবেন। আচ্ছা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন।
ঘরে নেই স্যার, নেই রে স্যার।